তাহলে এইটাই ধর।
হ্যাঁ, আর একটু জিনিসগুলো একটু দেখবো, মানে এগুলো একটু শুধু দেখবো কি কি আছে এর মধ্যে।
হ্যাঁ, কি জিনিস বলুন? আচ্ছা, আমি এখানটা সাজিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো আমি আসছি তাহলে। তাহলে আমি কিছু কি নিয়ে যাবো না তো কিছু? তুমি তাহলে
না, তোর তোর দরকারের জিনিস তুই সব নিয়ে নে।
আমার কাছে, আমার তো শুধু টাকার দরকার ব্যাস।
আমি আমার ফোন আর ব্যাগ নেবো। আমার তো
ফোন ব্যাগ তুমি ব্যাগের মধ্যে তাহলে ঘড়ি দুটো আর পাস বই দুটো নিয়ে নিও। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে আমি আছি হচ্ছে কদমতলার ফ্ল্যাটে আছি আমাদের। আর আজকে হচ্ছে সোমবার, সোমবার বেলার দিকে এখন ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আসলে কালকে এসেছি, তোমাদের দাদাভাই কালকে ট্রেনে উঠেছে, তার জন্য কালকে এসেছিলাম। আর আজকে বাড়ি চলে যাব। এখান থেকে গেলে গেলে সুবিধা হয় আর কি, হাওড়া স্টেশনটা কাছে হয়, তো টাইমে ঠিকঠাক পৌঁছানো যায়, বেশিক্ষণ গিয়ে স্টেশনে বসতে হয় না, এই জন্য আর কি। তো যাই হোক চলো এখন যাচ্ছি একটা বিশেষ কাজে। তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম কোনো এক সময় যে একটা কাজে যাচ্ছি, কিন্তু আগের দিন কাজটা হয়নি। তো আজকে যাব, কি কাজ কি বৃত্তান্ত সবটা তোমাদের সাথে শেয়ার করবো ব্লগে। তো পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। সুন্দর গাছগুলো লাগিয়েছে এখানে। ও মা, এই গাছটাতে আবার ফুলও এসেছে, কি সুন্দর দেখতে লাগছে বোতলের মধ্যে দিয়ে, আর এইরকম ভাবে করা, এই সিস্টেমে সুন্দর করে কাটিং করে রেখেছে, কোনো কিছুই ফেলার নয়। চলো, ও কাল রাত্রিরে এখানে বিজয় সম্মিলনী হয়েছিল, প্যান্ডেল রয়েছে এখানে, এখনো খোলা হয়নি প্যান্ডেলটা। এখানে স্টেজ করা হয়েছিল। আর এই যে প্যান্ডেল দুর্গাপুজোর, এখানে দুর্গাপুজো হয়েছিল। ক্লাবের নাম দেখো লেখা আছে হাওড়া স্বাস্থ্য সংস্কৃতি ক্লাব। আর বিজয় সম্মেলনের অনুষ্ঠানটা এখানে হয়েছিল কাল রাতে। তো আমি একটু আগে বেরিয়ে গিয়েছিলাম, আমি গিয়ে একটু মামার বাড়িতে দেখা করছিলাম, মামা দিদা মাইমা ওদের সাথে। আর তারপর মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা যাচ্ছি। আর দেখো আস্তে আস্তে দেখছি কি কদমতলা যে রাস্তা দিয়ে যাতায়াত করতাম এ করতাম, সব আশপাশের বাড়িগুলো সব ভাঙা হয়ে যাচ্ছে, আর তারপরে একটা একটা ফ্ল্যাট হয়ে যাচ্ছে। কয়েক বছর নেই এখানে, প্রায় দু বছর মতন, দু বছরের মধ্যেই কদমতলাটাও কতটা মনে হয় চেঞ্জ হয়ে গেছে। চারিদিকে ফ্ল্যাট হচ্ছে, মানে ভাঙা হচ্ছে বাড়ি, পুরোনো পুরোনো বাড়িগুলো আর ফ্ল্যাট হয়ে যাচ্ছে। মায়েরা এখন এখানে থাকে বলে কদমতলাতেই সবসময় আসা হয়, কিন্তু সত্যি কথা বলতে ছোটোবেলা তো এখানে আমার নয়, ছোটোবেলা কেটেছে আমার গ্রামে, গ্রামটাকে সেজন্য ভীষণ মিস। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি।
করি।
আর এই যে দেখো আগ্নি জুয়েলার্স, আর এই জুয়েলার্সটা মানে এটা হচ্ছে নতুন শপ ওপেন হয়েছে, আর আমরা এখন যাচ্ছি পুরোনো শপটায়, মানে আগে যেটা ছিল আগ্নি জুয়েলার্সে সেই শপটায়। এখানেই আগে সোনা রূপো সব কিছু ছিল জিনিসপত্র।
আর এই দোকানটা যেই মামার আর কি, সে সম্পর্কে আমার মামা হয়, আমরা যেখানে থাকি ওখানেই আর কি, খুব খুব নিজেদের মতন একদম। আর এসে গিয়ে দেখো, এখানে এসে দেখছি কি যে সব কিছু এখানে রূপোর হয়ে গেছে, সব রূপোর কালেকশান, সোনার কালেকশানটা সব মানে ওই যে নতুন যে শপটা হয়েছে ওখানে কদমতলাতেই, একদম প্রপার কদমতলা শিরূপা সিনেমা হলের একদম কাছেই। আর দুটো দোকান মুখোমুখি আছে একদম। তো যাই হোক, দেখো এখানে এসে এত কালেকশানগুলো সুন্দর লাগছিল, আমি তো দেখছিলাম, আর প্রচুর মানে হিউজ কালেকশান, প্রচুর মানে এত রূপোর জিনিস দেখে তো চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর আজকে আমি এখানে কেন এসেছি তোমাদেরকে বলি। এর আগে প্রায় ছ সাত মাস আগে একটা ভ্লগ ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের সাথে, বলেছিলাম আমি মা কালীর স্বপ্ন দেখেছি, ওখান থেকে এরকম স্বপ্ন দেখছি মা যেন আমার থেকে ফুল চাইছে, ফুলের মালা চাইছে, এইরকম একটা আর কি স্বপ্ন দেখেছিলাম। তখন ভেবেছিলাম যে আমি যদি সামনের বছর মানে এই বছর আর কি এখানে থাকি, মানে হাওড়াতে থাকি, তাহলে আমি পুজো দেবো মাকে কিছু একটা জিনিস দিয়ে, আর ফুলের কিছু জিনিস দেবো বলেই মানে মনস্থির করেছিলাম। আর যেহেতু এখন এখানেই আছি তাই ভাবলাম এবছরেই পুজোটা দিই। আর এটা হচ্ছে আমার গ্রামের বাড়িতে পুজোটা দেবো, মানে বাপের বাড়ির গ্রামে।
কোন সাইজটা ম্যাম? দেখুন, এই একটা সাইজ আছে, পরপর সাইজগুলো রাখছি। একটা সাইজ আছে, এর থেকে ছোট আছে।
এগুলো অ্যামাউন্ট কেমন?
অ্যামাউন্ট বলছি।
এটা মনে হয় আঠেরোশো।
কোন সাইজটা ম্যাম?
আচ্ছা, এই বড়টা দেখে নিই।
বড়টা, বড়টা আছে চব্বিশ গ্রাম পাঁচশো ষাট, চব্বিশ গ্রাম পাঁচশো ষাট।
হুম।
হুম, এটা পাঁচ হাজার চারশো টাকা।
আসলে আগের বছর যখন Kali pujo র সময় ছিলাম তখন এখানে হাওড়ার কয়েকটা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তখন দেখেছিলাম অনেক বড় বড় হাওড়ার ঠাকুর হয়, কালী ঠাকুর, তাদের মানে ঠাকুরের হাতে ডান হাতে দেখতাম কি একটা করে জবা ফুল বা কিছু ফুল থাকতো, আর সেগুলো হতো মানে হয়তো রূপোরই হবে বা সোনার, এরকম কিছু হয়তো হতো। তখন খুব দেখে ভালো লাগতো যে মায়ের হাতে কি সুন্দর জবা ফুল আর ফুল, এরকম হতে পারে। হয়তো এরকম ভাবনা চিন্তা একটা মনের মধ্যে আসছিল যে যদি কখনো কিছু জীবনে করতে পারি, মাকে হয়তো কিছু দেবো, মানে কিছু দিয়ে পুজো দেবো, এরকম ভাবনা চিন্তা আসতো মনের মধ্যে। সেই জন্যই হয়তো এরকম স্বপ্ন দেখেছিলাম, জানি না মানে ঠিক রিলেট করতে পারি না জিনিসটাকে।
তাহলে এইটাই থাক।
হ্যাঁ, আর একটু জিনিসগুলো একটু দেখবো, মানে এগুলো একটু শুধু দেখবো কি কি আছে এর মধ্যে।
হ্যাঁ, কি জিনিস বলুন? আচ্ছা, আমি এখানটা সাজিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমার গ্রামের বাড়িতে যে Kali pujo হয় সেই ঠাকুরের জন্য যেটা পছন্দ করেছি ওই যে জবা ফুলটা, সেটাই নিলাম। আর সত্যি কথা বলতে কি বলতো, মানে ঠাকুরের জন্য কোনো জিনিস কিনতে এসে না বেশি দেখতে বেশি এ করতে ভালো লাগে না, মনে হয় চোখে প্রথম যেটা চোখে লাগে সেটাই নেওয়াটা আমার মতে ভালো, যেহেতু এক মনে জিনিস সবসময় নেওয়াটা আমার খুব পছন্দের। তো সেই জন্য ওটা যেটা একবার দেখেছি, আর আমাদের ঠাকুরটা হয় অনেক বড়, তো সেই জন্য একটু বড় ফুল হাতে না দিলে ভালো লাগবে না বা দেখা যাবে না। আর আমার তো ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দ লাগছে। তো এবছর যাবো গ্রামের বাড়িতে পুজোতে। বা পুজোতে আগে প্রচুর আনন্দ করতাম, প্রচুর মজা করতাম, এখন তো সব কিছু সময়ের সাথে সাথে পাল্টে যায়, আর যাওয়া হয় না, কিছুই হয় না।
এই জন্য আর কি। তো এবছর খুব ভালো লাগছে। এবছর পুষ্পাঞ্জলি দেবো, আর পুষ্পাঞ্জলি তো দিতেই হবে, কারণ যেহেতু পুজো দিচ্ছি ভালোভাবে পুজো দেবো, একদম মন থেকে পুজো দেবো, এই জন্য আর কি। আর দেখো ঠাকুরের কিন্তু এখানে অনেক জিনিসপত্র আছে, এই জন্যই আমি বললাম একবার দেখাও, তোমাদের যদি কারো দরকার হয় অবশ্যই কিন্তু এসে নিয়ে যেতে পারো।
কাগজে মুড়ে একটা বড় বটুয়ায় ঢুকিয়ে তারপর
এই এই সাইজটা নটা ফুল দিয়ে একটা মায়ের জবার মালার অর্ডার আছে।
কি নামে বিল হবে?
কি নামে হবে ম্যাম?
তিথি মান্না।
ম্যাম এবার মুড়ি
হুম, একদম একদম।
ক্যাশ হবে না ইউপিআই?
ইউপিআই কি ইউপিআই কি সমস্যা হবে, নাহলে ক্যাশে করে দেবো।
ক্যাশ হলেই ভালো।
ক্যাশ, হ্যাঁ ঠিক আছে, যেটা সুবিধা হবে সেটাই।
মোবাইল নাম্বারটা বলুন।
দেবো বলুন তো?
বলছি একটা বড় বটুয়ায় দিতে হবে।
রূপোর গয়না আসতে শুরু করেছে, মানে রূপোর গয়নাগুলো দেখলেই মানে এত ভাল লাগছে। একটা বালা এসছে, চোখার এসেছে, মানে দারুণ দারুণ।
সোনার দাম কমছে না।
সোনার দাম ছুটছে, তার পাশাপাশি রূপোর দাম প্রত্যেক দিন ফ্ল্যাকচুয়েট করছে।
রূপো ছুটছে। রূপোর কত ভরি কত?
এখন আমি তো গতকাল দেখে এসেছি, আমি বেরিয়ে
দশ গ্রাম সোনা, মানে দশ গ্রাম রূপোর?
ওই আঠেরোশো, ওই জন্য এইটা প্রায় পঁচিশ গ্রামের
গেছে।
হ্যাঁ, চব্বিশ সাইজ।
মতো, চব্বিশ গ্রাম। মানে আমার শাশুড়ি মাকে বললে বলতে হবে আড়াই ভরি এরকম বলতে হবে, ওরা আগেকারের মানুষ তো,
এইটাই মাস তিনেক মাস তিনেক আগে হলে এইটাই আমাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে আড়াই ভরি এরকম বলতে হবে।
প্রায় পাঁচ সাতশো টাকা কম।
চব্বিশ গ্রাম।
ওখানে যে কটা ছিল তার মধ্যে সবথেকে বড়টাই নিলাম। সবথেকে বড় বলতে মিনাকারি কাজের মধ্যে এটাই সবথেকে বড় ছিল, এটাই নিলাম। আর একটা ছিল তার থেকেও বড় ছিল, কিন্তু সেটা সাদা মতন ছিল, মানে রূপোর কালারটা। আমার ঠিক ওটা ভালো লাগলো না, মনে হলো মিনাকারি কাজটা বেশি ভালো লাগছে, দেখতে বেশি ভালো লাগছে, এই জন্য এটাকেই নিলাম। তবে তোমাদেরকে বলবো ঠাকুর পুজোর যাবতীয় জিনিসপত্র সব তোমরা এই দোকানে পেয়ে যাবে। রূপোর জিনিসপত্র, অনেকের অনেক কিছু ইচ্ছা থাকে, মনস্কামনা থাকে, তোমাদেরকে বলবো এখানে তোমরা একবার ভিজিট করো, একবার দেখো। আর যদি নাও থাকে, যদি সাইজের ছোটো বড় কিছু মনে হয়ে থাকে, তোমরা অর্ডার করে যেতে পারো, অর্ডার দিলে আবার বানিয়ে দেবে, কোনো প্রবলেম হবে না। বিশ্বস্ত দোকান, তোমরা অবশ্যই আসতে পারো। একদম কদমতলা বাস স্ট্যান্ড থেকে সামনে এগিয়ে গিয়ে শিরোপা সিনেমা হল, আর ওখানেই দোকান, দুটো দোকান মুখোমুখি আছে আগ্নি জুয়েলার্স। আর দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর এসে ঠাম্মাকে দেখাচ্ছে এই যে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর এবছর Kali pujo য় দেশের বাড়িতে যাচ্ছি, সেই ভিডিও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে শেয়ার করব।